নদীমাতৃক দেশ আমাদের প্রিয় বাংলাদেশ। এই দেশটিতে রয়েছে নদী নালা, খালবিল ও হাওর পুকুর। জামালপুরের মেলান্দহ উপজেলার হাজরাবাড়ি পৌরসভার সংলগ্ন দাঁত দাঁতভাঙ্গা ব্রিজ রয়েছে। এখানে দাঁতভাঙ্গা ব্রিজের নিচ দিয়ে একটি নদী বয়ে চলেছে। এই নদীর বুক থেকে প্রতিনিয়তই কিছু বালু খেকুরা রয়েছেন, তারা প্রতিনিয়তভাবেই এখান থেকে অসাধুভাবে বালুগুলো মাটিগুলো কেটে তারা বিক্রি করছেন লক্ষ লক্ষ টাকার। তা আমার এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এই যে পিছনে রয়েছে এই বেকুগুলো দিয়ে তারা প্রতিনিয়ত এইভাবেই বছরের পর বছর মাটিগুলো কেটে নিয়ে যাচ্ছে। পাশে রয়েছে ফসলের জমিগুলো, যা ফসল একটি সময় একটা সময় এই ফসল ফলানোটা হিমশিম হয়ে যাবে, যা কৃষকেরা কোনো তরি তরকারি, ধান, বড় মৌসুম কোনো কিছু আবাদ করতে পারবে না। বারো মাসই তারা এই নদীর পাশ থেকে, নদী থেকে অবৈধভাবে মাটিগুলো উত্তোলন করে এবং বিভিন্ন জায়গা বাণিজ্য করে করছেন লক্ষ লক্ষ টাকার মতো। কিন্তু প্রকৃতপক্ষে এই নদীর বুকে যে চর উঠেছিল, সেই চরের যদি তদারকি ব্যবস্থা না নেওয়া হয় সরকারিভাবে বা কোনো প্রশাসন এদের যদি নজরদারিতে না রাখেন, অচিরেই হারিয়ে যেতে পারে আমাদের মানচিত্রে যে নদীগুলো রয়েছে সেই নদীগুলোর মানচিত্র আমরা হারিয়ে ফেলতে পারি। পাশে থাকা ফসলি জমিগুলো ফসল ফলানো একটি পর্যায়ে হিমশিম হয়ে দাঁড়িয়ে যাবে। আরও একটি বিষয় হলো, যেখানে সরকার নিষিদ্ধ করেছেন ড্রেজার পরিচালনা বা ড্রেজার দিয়ে মাটি উত্তোলন করা, সেখানে আমরা দেখতে পারছি বারো মাসে এখানে এই ড্রেজারগুলো চলে। তো এই ড্রেজার যারা চালায় তাদেরকে দেখা যায় না, তারা অদৃশ্যভাবে রাতের আধারে এবং কি সকালবেলা এই ড্রেজারগুলো পরিচালনা করে বালু উত্তোলন করে, যা রাষ্ট্রীয় সম্পদ ভূখণ্ডের বালু সরকারি, এই সরকারি রাষ্ট্রীয় সম্পদগুলো তারা উত্তোলন করে নিচ্ছে বিভিন্ন সময় বিভিন্নভাবে। এই বিষয়ে দ্রুত প্রশাসনের নজর না রাখলে অতি তাড়াতাড়ি বিলীন হয়ে যাবে ফসলি জমিগুলো।